আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মিলির রান্নাঘরে দেখানো হচ্ছে কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। কচুর শাক সেদ্ধ করে রেখেছি আগে, সেটা দেখানো হয়নি। আচ্ছা, কচু শাক সেদ্ধ করেছি আগে, চিংড়ি মাছ, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন লাগছে, আর লাগছে তেল, নুন, এগুলো তো লাগছেই। হলুদ দেব, মাখিয়ে নেব। এই কচুর শাক দিয়ে চিংড়ি মাছ খুব সুন্দর লাগে। এর আগে একটা রেসিপি দিয়েছি শুধু কচুর শাকে, আর এটা কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনারা বেশি করে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। জিরে দিয়ে দিচ্ছি, রসুন বাটা, বাটা মানে থেতো করেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। কড়াইটা একটু ধুয়ে নিলে ভালো হতো। যেহেতু কচু শাকটা অনেকটাই কম, কচু শাকটা এনে ঠকেছি, মানে বাজার দিয়ে এনেছি যখন, কচু শাকটা অনেকটা বাদ চলে গেছে, ওই জন্য কচু শাকটা আপনারা দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে হয়ে গেছে। এগুলোকে ভালো করে ভাজবো। লাল লাল করে। এবারে হলুদ দেব, এবারে কচুর শাকটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু মিষ্টি দেব। যারা মিষ্টি খান না দেবেন না, কিন্তু এটা ব্যালেন্সটা ঠিক থাকার জন্য দেওয়া। এবারে যে একটা স্বাদ মানে ঝোল ঝোল ব্যাপারটা আছে ওটা টেনে যা, তারপরে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে হয়ে গেছে। এটা খুব টেস্টি হয় খেতে, আপনারা বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে লিখবেন। হয়ে গেছে, নামিয়ে দিলাম।